বহুত দিন আগে আমার শাশুড়ি মার কাছে শুনেছিলাম যে মা থাকতেন তখন ওই আলিপুরদুয়ারে, তখন মারা এই সবজিটাই রান্না করে খেতেন, বলতো স্কোয়াশ সবজি খেতে খুব সুন্দর। তো আমিও খাইনি কোনো দিন, রান্নাও করিনি, এই প্রথম পেয়েছি আর রান্না করে খাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারা সকলে পেলে পরে ঠিক এইভাবেই রান্নাটা করবেন। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একেবারে নতুন একটা সবজি, এই যে কোয়াশ। দেখুন, দেখে মনে হচ্ছে যেন একদম ওপর থেকে মনে হচ্ছে হাইব্রিড পেয়ারার মতন, কিন্তু এটা সবজি, এটা রান্না করে খায়। আর মুখটা একদম সাপের মতো, সাপ যেমনি হাঁ করে মুখটা বুজে সে তেমনিভাবেই বুজে আছে মনে হচ্ছে। তো এটা আমরা নিয়ে এসেছি, এটা আলিপুরদুয়ার থেকে। ওখানে আমাদের এখানে একজন কাজ করে, সে তাকে বলেছিলাম, সে এনে দিয়েছে। তো এটা আমি রান্না করে আপনাদের কাছে দেখাবো। প্রথমে এটা পাতলা করে একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, ভেতরটা কিন্তু একদম সবুজ। পাতলাভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবেই আমি এই তিনটেই কেটে ফেলবো। আর এখানে আলুগুলো আমি অলরেডি কেটেই ফেলেছি। দেখুন বন্ধুরা, কেটে নিলাম, ভেতরে একটা বীজই আছে। আর এই দেখুন, এইটুকু আমার এখন পরিষ্কার করে কাটা হয়নি, এটা এবারে কেটে নেব।
আমের বিচির মতন বীজ।
হ্যাঁ, একদম আমের বীজের মতো বীজ। পরিষ্কারভাবে ছাড়িয়ে কেটে তারপরে এবার পিস পিস করে পুরোটাই কেটে ফেলবো। এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব, কেটে জলের মধ্যে রেখে দেবো। কাটা হয়ে গেছে। এবারে এই ছোট প্রেসার কুকারের মধ্যে দিয়ে এটাকে একটা সিটি মেরে নেব। দেখুন বন্ধুরা, প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি, নেওয়ার পরে এরকম কালার এসছে। এবারে দেখুন, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা না রান্না করব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে এসছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ চিনি, দিচ্ছি 4 টুকরো দারচিনি। দারচিনিটা এখানে ফোড়ন দিয়ে দিলাম। তার মাঝে দিয়ে দেবো একটুখানি সোমবড়া, মানে 5 ফোড়ন। এটাও এখানে কাঁচা পাকা লঙ্কা আর আদা বেটে রেখেছি, এটাও আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন 2 চামচ ধনে গুঁড়ো, এটা আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করব। 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুটো টমেটো, এটা আমি টমেটোটা সেদ্ধ করেই রেখেছিলাম। এই দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কালার এসছে, তার তলায় লেগে লেগে যাচ্ছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে আরেকটুকু কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদটা লাগবে, যার যেমন জিনিসের পরিমাণ থাকবে। আর এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দইটা 3 চামচ মতো নিয়েছি। টক দইটা দিয়েও আর একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে দিয়েছে মশলায়। তাহলে আমার মশলাটা একদম রেডি হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজিটা। সবজি আলু কিছুটাই আমি কোনোটাই ভাজিনি, কিন্তু এই মশলার সঙ্গে একেবারে আর একবার নেড়ে চেড়ে ভেজে নেব। নাম কিন্তু কোয়াশ, খেতে কুয়াশ কষো না, কিন্তু খেতে পেঁপের মতো। খায়নি, আবার অনেকে দেখেও নি। আপনারা পেলে ঠিক এইভাবেই রান্না করে খাবেন। পরিমাণ মতো লবণটা দেবেন, লবণটা যেন চুখো না হয়। বেশ, এটা একটু মিষ্টি মিষ্টি তরকারি হবে, তবে খেতে স্বাদটা ভালো লাগবে। এটা আমার হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা মেরে দেব। নামাবার সময় একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোল একটু কমই হবে, এটা গামা খাবা গামা খাই তরকারিটা হবে। আর সেদ্ধ তো হয়েই রয়েছে, সেই জন্য বেশি জলও দিলাম না। এই দেখুন বন্ধুরা, ঢাকা খুলে দেখুন কি সুন্দর কালারটি এসছে, দারুণ হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এবারে আমি 1 চামচ ঘি আর একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো এই স্কোয়াশের তরকারিটা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর একটুখানি বাটা গরম মশলা। এতটা যদিও দিব না, ওই 1 চামচ মতো আন্দাজ করে দিয়ে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার আলিপুর দুয়ার থেকে নিয়ে আসা সেই স্কোয়াশের তরকারিটা। নামিয়ে ফেললাম স্কোয়াশের তরকারি।
ফোনটাকে নিয়ে যায়।
দারুণ লোভনীয় হয়েছে দেখতে, যেমনি সুন্দর, টেস্টেও কিন্তু ফাটাফাটি। তাহলে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।